কি ব্যাপার জহির ভাই, আপনি একবার হাসছেন একবার কাঁদছেন, ঘটনা কি?
ভাই, কাঁদছি অনেক দুঃখে। আপনার ভাবি কালকে আমার সাথে ঝগড়া করে বাপের বাড়ি চলে গিয়েছে। আর হাসছি মহা আনন্দে, কারণ আমার মাথায় এখন বউয়ের প্যারা নেই।
আরে এটা তো বেশ ভালো খবর, আপনি তো বউয়ের মহাবিপদ থেকে বেঁচে গেলেন।
ঠিক বলেছেন ভাই, আমার বউ যতদিন রাগ করে বাপের বাড়িতে থাকবে ততদিন আমি শান্তিতে থাকবো। আমার বেতনের টাকা আমি ইচ্ছে মতো আরাম আয়েশ করে খরচা করতে পারবো। আমার বউ আমাকে বাধা দিতে পারবে না।
হ্যাঁ, সেটা অবশ্য ঠিকই বলেছেন। আহ, জহির ভাই, আমার একটা উপকার করতে পারবেন?
আরে আপনি এত সংকোচ করছেন কেন? কি উপকার করতে হবে বলুন।
না মানে বাসায় শাশুড়ি আসছে তো, তার জন্য তো কিছু একটা নিয়ে যাওয়া উচিত। ভাবছিলাম শাশুড়ির জন্য একটা শাড়ি কিনবো, কিন্তু আমার কাছে আসলে কোনো টাকা পয়সা নেই। আপনি যদি দুই হাজার টাকা ধার দিতেন খুব উপকার হতো।
আরে সারা মাসের বাজারের টাকা আমার পকেটেই আছে, কোনো সমস্যা নেই। আমি এখনই আপনাকে দুই হাজার টাকা দিচ্ছি। এই নেন দুই হাজার টাকা।
Thank you ভাই, মানে কি বলে ধন্যবাদ দিব আপনাকে, অনেক বড় উপকার করলেন। এই টাকাটা দিয়ে শাশুড়ির জন্য একটা শাড়ি কিনে নিয়ে যাব।